বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের চ্যানেল ঢাকাইয়া বাইকারের আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওটি হলো একটি Q&A ভিডিও এবং এটি আমাদের চ্যানেল ঢাকাইয়া বাইকারের প্রথম Q and A video. Q and A মানে হলো কোশ্চেন এন্ড অ্যান্সার এবং বাংলায় প্রশ্ন এবং উত্তর পর্ব।
हम मालूम है तेरे बाप को मत सिखा।
তো বেশি কথা না বাড়িয়ে চলুন আল্লাহর নামে ভিডিওটি শুরু করা যাক।
এই ভিডিওটি শুধুমাত্র মজার জন্য তৈরি করা। আমরা সবাই একটি পরিবার। কোনো ব্যক্তি কিংবা তার মন্তব্যকে কটাক্ষ করা এই ভিডিওর উদ্দেশ্য নয়। তবুও যদি কারো আমার কথাবার্তা, ভাষণভঙ্গি কিংবা আচার আচরণে কষ্ট লেগে থাকে, তাহলে আমি আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী।
তাহলে চলুন আজকের দিনের প্রথম প্রশ্নটি দেখা যাক। তো মেহেদি ভাই আমাকে জিজ্ঞেস করছে আপনি কি মেয়ে, আর এম টি এম ফাহিম ভাই বলছে আপনার ভয়েস নিয়ে আমি কনফিউজ। তো ফাহিম ভাইয়ের কমেন্টের রিপ্লাই আয়া মুস্তাফিজুর ভাই লিখছে ভাই কনফিউজ হওয়ার কিছু নাই, সে হলো মেয়ে।
শয়তানের।
তো এই প্রশ্নের উত্তর আমি দিব না, আপনাকে যা মনে করার করেন, আমার পোলা মনে করেন মাইয়া মনে করেন যা মনে করার করতে পারেন, কনফিউজ থাকলে কনফিউজ থাকেন।
हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
ভাই আপনাকে কিছু করণ লাগবো না, কিছু করণ লাগবো না। চলেন পরবর্তী প্রশ্নটা দেখি। এই ভাইয়ের কমেন্ট পরে পড়তেছি, আগে এই ভাইয়ের নামটা দেখেন, গরিব রাইডার টু এম।
मैं गरीब हूँ।
এই গরিব রাইডার মানে তো বুঝলাম, কিন্তু টু এম দিয়ে কি বুঝাইছেন? দুই মিনিট, দুই মিনিটে কি ভাই আপনার কাম শেষ হয়ে যায় নাকি? আরে ভাই আপনারা হাসতেছেন কেন? আমি তো নেগেটিভ কিছু বলি নাই। আরে ভাই দুই মিনিট মানে এটাও তো হতে পারে যে ভাই যে কোনো কাজ দুই মিনিটে শেষ করা যেতে পারে অনেক দক্ষ কাজে। তারপর টু এম মানে দুই মিলিয়নও তো হইতে পারে, ভাই দুই মিলিয়ন সাবস্ক্রাইবার চেয়েছে এটাও তো হইতে পারে।
अच्छा,
এবার ভাইয়ের প্রশ্নটা পড়ি। ভাইয়ের প্রশ্নটা ছিল আশি নব্বই হাজার টাকার ভিতরে কি আর টি আর টু বি পাওয়া যাবে? ভাই আশি নব্বই হাজার টাকাকে পঞ্চাশ হাজার টাকাতেও টু বি পাওয়া যাবে, কিন্তু চালানো যাবো কি না ওটা আমি কইতে পারি না। আর আপনি যত টাকা দিয়ে আর টি আর কিনেন কদিন পরে আপনার নতুন একটা ইউটিউব চ্যানেল খুলতে হইব, নাম দিতে হইব ফকির রাইডার। তখন আবার ভাই দুই মিনিট দিয়েন না, দশ পনেরো বিশ মিনিট দিয়েন। আরে ভাই মজা করলাম, কিছু মনে করেন না। আর আপনি যে প্রশ্ন করছেন ওটার উত্তর আমি ভাই এক লাইনে দিতে পারব না। আর এক লাইনে যদি দিতে হয় তাহলে আমি এটাই কমু, বর্তমানে ভাই যদি আপনি আরটিআর কিনতে চান তাহলে এক লাখ দশ বিশ বাজেট রাখেন, ইনশাল্লাহ একুশ বাইশ মডেলের একটা ভালো আরটিআর পাইবেন। তো পরবর্তী কমেন্টটি করছে আহমেদ মাইশা ভাই আপু, আমার ভয়েস পরে যেমন আমার দুটা সাবস্ক্রাইবার কনফিউজ হয়ে গেছে, এই ভাইয়ের নাম পড়ে আমি আবার কনফিউজ হয়ে গেলাম, এটা ভাই না আপু। তো যাই হোক, ওনার প্রশ্ন হলো ভাই দুই বছরের নাম্বার করতে কত লাগে আর দশ বছরের নাম্বার করতে কত লাগে? এটা আবার কেমন প্রশ্ন ভাই? আপনি তো কোনো মোবাইল কোম্পানি থেকে সিম কিনলে ওই মোবাইল নাম্বার তো আপনি মরে যাওয়ার পর আপনার আত্মীয় স্বজনও চালাইতে পারবো, এটার তো কোনো মেয়াদ হয় না ভাই দুই বছর তিন বছর। নাম্বারের মেয়াদ হলো আজীবন, আপনি মরে যাওয়ার পর খালি টাকা পাবেন আর কত পাবেন। আর সিম কিনতে টাকা লাগে দুশো থেকে তিনশো টাকার মতো আর কি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
कैसा लगा मेरा मजाक?
আরে ভাই আমি বুঝছি আপনি বাইকের কথা কইছেন, বাইকের দুই বছরের রেজিস্ট্রেশন করতে ভাই লাগে মোটামুটি আঠারো থেকে বিশ হাজার টাকা, আর দশ বছরের রেজিস্ট্রেশন করতে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগে। আর এগুলো হলো ভাই সরকার পতনের আগের হিসাব, এখন কি চলতেছে এটা আমি বলতে পারলাম না। তো এরপর আলামিন ভাই কমেন্ট করছে আসসালামু আলাইকুম ভাই আমার। ওয়ালাইকুম আসসালাম, আপনাকে অবিরাম ভালোবাসা রইল প্রিয় ভাই, আপনার সাথে কথা বলার প্রয়োজন, কিভাবে কথা বলবো ভাই? কেন ভাই মুখ দিয়ে কথা কইবেন, আর যদি মুখ দিয়ে কথা কইতে না পারেন তাহলে কমেন্ট করবেন, কমেন্টের রিপ্লাই আমি দিয়ে দেবো।
क्या बक रहे हो माता?
তো তারপর জিসান ভাই জানতে চাইছে ভাই আপনার মোবাইলের মডেলটা কি, আর হান্ড্রেড পার্সেন্ট চার্জ দিলে কতক্ষণ ride share করা যায়, স্ক্রিন অন টাইম কেমন থাকে? ভাই আমার ফোনের মডেল হলো iPhone sixteen pro max special edition gold.
না না মানে ওটা আমি কিনুম আর কি, কিডনি কুডনি সবই রেডি আছে, খালি একটা গ্রাহক পেলে কাম হয়ে যাবো।
साला ये दुख का खत्म नहीं होता बे।
আর বর্তমানে আমি ইউজ করতেছি ওপ্পো রেনো সিক্স প্রো। ভাই এটার মধ্যে যদি উড়াধুরা টিপাটিপি না করি তাহলে দশ ঘন্টা চার্জ থাকে, আর যদি টিপাটিপি করুম তাহলে ছয় ঘন্টা থাকবো। তো তারপর রনি ভাই জিজ্ঞেস করছে আপনার বাইক কোনটা? এই যে ভাই যেটার উপর আমি এখন বসে রয়েছি আর বুম বুম করে চালাইতেছি, এটাই আমার বাইক। আর মডেল হলো এফজেড ভার্সন থ্রি। তো তারপর জিহাদ ভাই জিজ্ঞেস করছে ভাই pathao অ্যাপস খুলবো কিভাবে বাসায় বসে? প্রথমে আপনি প্লে স্টোরে যায় pathao ড্রাইভ লেখা সার্চ দিবেন, তারপরে এই pathao অ্যাপসটা ডাউনলোড করে নেবেন। ইনস্টল করার পর দেখবেন আপনার মোবাইলের অ্যাপ ড্রয়ারে এই pathao ড্রাইভ অ্যাপসটা এসে পড়ছে, ওখানে টিপ দিলেই অ্যাপসটা চালু হয়ে যাবে। কিন্তু আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ কইরা ride share করার জন্য অবশ্যই আপনাকে pathao অফিস যেতে হইব। তারপর প্রীতম ঘোষ ভাই জানতে চাইছে মাইলেজ কেমন পাচ্ছেন আর বাইকের ওডো কত, মেনটেনেন্স কস্ট কেমন। সত্যি কথা বলতে ভাই আমি কত মাইলেজ পাইতেছি এই জিনিসটা ওইভাবে আমি কখনোই খেয়াল করি নাই।
यही नहीं, अभी और सुनिए।
তো আমার কাছে যদিও মনে হয় যে পুরান ঢাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ পাই, নতুন ঢাকায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ, আর হাইওয়েতে চল্লিশ প্লাস। আর আমার বাইকের ওডে হলো প্রায় বাইশ হাজার কিলোমিটার। আর ভাই আমার গাড়ির মডেল হলো এফজেড এস ভার্সন থ্রি। এফজেড এর ভার্সন থ্রি এর মেনটেন্যান্স কেমন এটা ইউটিউবে হাজার হাজার ভিডিও আছে, আমিও একটা ভিডিও বানাবো এটা নিয়ে আলাদাভাবে।
মান্দার পোলা।
তো ভাই আজকে আর আমি আপনাকে বেশি প্রশ্নের উত্তর দিতে পারব না। আজকে ছিল এটা আমার প্রথম Q&A. আশা করি এখন থেকে প্রতি সপ্তাহ কিংবা প্রতি মাসে একটা দুইটা করে Q&A দিতে থাকুন।
बेटा, तुमसे ना हो पाएगा।
ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করেন এবং কিছু জানতে চাইলে কমেন্ট করেন, আর প্লিজ চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেন। আর এরকম ভিডিও যদি আরো চান তাহলে কমেন্টে বেশি বেশি জানান। তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Dhakaiya Biker চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।